যুক্তরাষ্ট্রের ধনী বিদেশিদের নাগরিকত্ব দেওয়ার জন্য নতুন ট্রাম্প গোল্ডেন ভিসা চালু হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ৯ ডিসেম্বর নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে ঘোষণা দেন। ডোনাল্ড ট্রাম্প তার পোস্টে বলেন, যোগ্য এবং যাচাইকৃত আগ্রহী ব্যক্তিদের জন্য দারুণ খবর, ট্রাম্প গোল্ড ভিসা চালু হয়েছে। মার্কিন নাগরিকত্ব লাভের জন্য সরাসরি পথ হিসেবে কাজ করবে এই ভিসা। আমাদের মহান মার্কিন কোম্পানিগুলো অবশ্যই তাদের মেধাবী কর্মীদের ধরে রাখতে পারবে। ট্রাম্প গোল্ড ভিসা মর্যাদা যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ডের মতো হবে। গ্রিন কার্ডধারী ব্যক্তিরা যেমন স্থায়ীভাবে বসবাস ও কাজের অনুমোদন পান, এই ভিসাধারীরাও তেমন সুবিধা পাবেন। ট্রাম্প বলেন, মূলত এই ভিসা এক প্রকার গ্রিন কার্ড, তবে এটি অনেক ভালো, শক্তিশালী এবং নাগরিকত্ব লাভের জন্য আদর্শ পথ। VOD Bangla news desk.